বাবা, তুমি কি করছো? জাইয়ান, তুমি কি করছো?
পাখি দেখছি।
পাখি দেখছো? তুমি আমার ফ্যান নিয়ে কি করো?
পাখিতে বাতাস দিতাছি।
পাখিকে বাতাস দিচ্ছ, অথচ উপরে তো বাতাস আছেই, ফ্যান তো আছেই, আবার পাখির জন্য আলাদা ফ্যান লাগে?
আচ্ছা।
ও বাবা, এত যত্ন পাখির। দেখি তো পাখিটা কেমন আছে।
ভালো তো আছে।
ভালো আছে?
হাগু করে দেবো তোমার গা।
আমার শরীরে হাগু করে দিবে? হ্যাঁ, হাগু তো অনেক করছে, এগুলো পরিষ্কার কে করবে এখন?
বাবা যদি বাড়াই বিছানা ফুল যায়।
এগুলো পরিষ্কার কে করবে বলো?
ও বাইরে যদি হাগু বার করিয়া পড়ে যায়।
হ্যাঁ, তাহলে পরিষ্কার কে করবে?
তোমারই পরিষ্কার হতো।
হ্যাঁ, আমি করতে পারবো না, এগুলো তুমি করবা, তোমার পাখি।
আমার পাখিটা যদি পড়ে যায়।
এই হাগুগুলো পরিষ্কার কে করবে সেটা বলো। এই পাখি আমাকে দিয়ে দাও, এটা নিয়ে আমি ঢাকা চলে যাব।
না।
কেন?
এইটার মধ্যে ডাললে কিন্তু বিট আরো করবো।
আরো বেশি হাগু করবে?
আরো বেশি হাগু করিয়া অন্য মধ্যে হাত দিলে হাগু তোমার গাত লাগে।
আহা, আমি হাত দিব না।
ওগুলোর মধ্যে হাত দিবে।
আমি হাত দিব না, এটার মধ্যে হাত দিব না।
এই গুটের মধ্যে হাত দিব।
এই পাখির নাম কি রাখছো?
টিয়া পাখি না, টুসলাম না।
এটা টিয়া পাখি? এটা তো শুনলাম নাকি শালিক পাখি। কি নাম রাখছো সেটা বলো। জাইয়ান, পাখির নাম কি রাখছো?
ডালপালা সব পানি।
কি করতে যাচ্ছ?
ডালু আমি।
এদিকে আসো, আপ্পি কোথায় বলে দিচ্ছি।
টানো।
এই রুমে আপ্পি।
আর সব থেকে দেখতে হবে।
এই পাখির নাম কি? হ্যাঁ। হ্যালো পাখি, জায়ানের পাখি ভয় পাচ্ছে কিন্তু।
স্বামী আইছে নি?
হ্যালো।